সাপ শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ভয়ঙ্কর এক প্রাণীর ছবি, যার দংশনে মুহূর্তেই ঝরে যেতে পারে কোনো নিরীহ প্রাণ। তবে সাপ যে সবসময় তার বিষে মানুষকে নিঃশেষ করে তাই নয়, কখনো কখনো এই প্রাণীটি হয়ে ওঠে বিনোদনের প্রধান আকর্ষণ। গ্রামীণ জীবনে একসময় নিয়মিত আয়োজন করা হতো সাপের খেলা, কিন্তু আধুনিক প্রযুক্তির সহজলভ্যতায় এখন আর সেভাবে দেখা যায় না এই ঝাপান খেলা। তবে হারিয়ে যাওয়া এই খেলা আবারও ফিরিয়ে আনতে শৈলকুপা উপজেলার বিএলকে মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজন করা হয় জাঁকজমকপূর্ণ প্রতিযোগিতার। বাদ্যের তালে তালে ঝুড়ি থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর গোখরা সাপ, আর তা দেখে আনন্দে নেচে ওঠেন শত শত দর্শক। তাদের করতালি একটুও বিচলিত করেনি ফনা তোলা এই নাচিয়েকে। মনিবের ইশারা ইঙ্গিত তাকে ঠিক বুঝিয়ে দিয়েছে, শুধু মানুষকে আনন্দ দিলেই হবে না, জিততে হবে মর্যাদার লড়াইয়ে। সাতটি সাপুড়ে দলের শতাধিক সাপের মধ্যে নিজেকে প্রমাণ করতে প্রতিটি সাপ তুলে ধরে আকর্ষণীয় সব কসরত, আর তা দেখে আনন্দে মেতে ওঠেন দর্শকরা।
ছোটবেলা আমরা দেখেছি হাটে বাজারে সাপ খেলা, তারপরে অনেকদিন ছিল না, আজকে দেখছি।
খুব ভালো লাগতেছে সাপ খেলা, অনেক ভালো লাগতেছে।
দর্শকের আনন্দ দেওয়ার জন্য খেলা করে বেড়াই।
আমরা এই সাপের খেলাধুলো দেখাই, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে মানুষকে আনন্দ দিই।
গ্রাম বাংলার ঐতিহ্যকে বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরতে আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা।
শত শত লোকের যে আনন্দ দেওয়ার জন্য যে আয়োজন করেছে, আমি মনে করি এটা যথার্থ এবং বাংলার আবহমান কালের একটা ঐতিহ্যের সংরক্ষণ।
খেলাধুলার মনোভাব নিলেই সমাজের সবকিছু দূর করা, অপরাধ দূর করা সম্ভব এবং সমাজে আরো ভালো কাজ করার একটা সুযোগ আসে।
ঝাপান খেলায় ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে সাতটি সাপুড়ে দল শতাধিক সাপ নিয়ে অংশ নেয়। সময় সংবাদ, ঝিনাইদহ।